7.1-এর ব্যবহারিক জ্যামিতি 6 নং, ঠিক আছে? 6 নং প্রশ্নের উত্তর। সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে আর কি ত্রিভুজটা আঁকার জন্য। তো প্রথমে আমার কি করতে হবে? সমদ্বিভুজের ত্রিভুজ পরিসীমাটা আঁকতে হবে। কত সেন্টিমিটার? 9 সেন্টিমিটার। তারপর ওইটাকে তোমার সমদ্বিখণ্ডিত করতে হবে, সমদ্বিখণ্ডিত না সরি, 3 ভাগে ভাগ করতে হবে। তো 9 সেন্টিমিটার আমি বাহু নিলাম, এটা ধরলাম হচ্ছে পি। এটা কয়টা ভাগ করতে হবে? 3টা ভাগ করতে হবে। তো 3টা ভাগ কেন স্যার? পরিসীমা মানে ত্রিভুজের 3টা বাহুর সমষ্টি, ঠিক আছে? তো এটা যদি আমরা 3 ভাগ করে ফেলি তাহলে তো সমবাহু ত্রিভুজের সমান সমান 3টা বাহু পাবো, ঠিক আছে? তো 3টা ভাগ কিভাবে আমরা করব? এক প্রথম কাজ হচ্ছে তোমার এই মাথার মধ্যে ধরে তুমি যে কোনো একটা কি নিবা, ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবা। এই যে আমি একটা নিলাম বৃত্তচাপ, এবং এটা না নড়ায়া এই সাইডে আবার নিচের দিকে আরেকটা বৃত্তচাপ আঁকতে হবে, ঠিক আছে? এই যে আঁকলাম, ঠিক আছে? তারপরে এখন হচ্ছে আবার এইখান থেকে তুমি ধরে এই অংশটার মধ্যে ধরে তুমি আরেকটা বৃত্তচাপ আঁকবা নিজের মতো ইচ্ছা করে, ঠিক আছে? একটু কমায় নিতে পারো বা বাড়ায় নিতে পারো। আরেকটা বৃত্তচাপ আঁকলাম এবং সেম এটা না নড়ায়া এদিক থেকে গিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকবা নিচের দিকে, ঠিক আছে? তারপরে তুমি কি এগুলো যোগ করবা, এই বিন্দু আর এইদিকে যোগ করে দিলাম, আর এই বিন্দু এই বিন্দুর সাথে হ্যাঁ এই বিন্দু যোগ করে দিলাম, ঠিক আছে? এখন হচ্ছে তোমার কাজ হচ্ছে এইখান থেকে যে কোনো একটা ব্যাসার্ধ নেবা, নেওয়ার পরে এইখানে একটা টান দিবা, আবার এইখান থেকে আরেকটা সেম ভাবে আরেকটা ব্যাসার্ধ নেবা, এখানে একটা টান দিবা, ঠিক সেম ভাবে এটা নড়ানো যাবে না। এই অংশ থেকে একটা সেম ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকলা, আবার সেম ব্যাসার্ধ নিয়ে কি আরেকটা বৃত্তচাপ আঁকলা, তারপর এটার প্রথমটা আর এটা শেষটা মানে এইভাবে যোগ করবা, ঠিক আছে? তো এই যে এই দুইটা বিন্দু, এই বিন্দুটা আর কি এই বিন্দুটা ধরে তুমি কি করবা, জাস্ট এখানে একটা টান দিলেই হবে, ঠিক আছে? আবার এই বিন্দুটা আর হচ্ছে তোমার ওই বিন্দুটা ধরে জাস্ট এখানে একটা টান দিলেই হবে। তারপরে দেখবা কি তিনটা বাহু সমান হয়েছে কিনা, ঠিক আছে?
তারপরে তোমরা এখানে খেয়াল করবা তিনটা বাহু সমান হয়েছে কিনা। তো আমি খেয়াল করার জন্য এই যে এইখানে নিলাম একটা ব্যাসার্ধটা নিলাম, এতটুকু হয়েছে, আবার এটা এতটুকু হয়েছে, দেওয়া মিলতেছে, আবার এটা কি আবার এতটুকু হয়েছে, তার মানে কি তিনটা বাহু কি হয়েছে, সমান হয়েছে। হ্যাঁ, তো তিনটা বাহু তো আঁকে নিলা, তারপরে এখানে দিলা ধরো P by three, P by three, P by three, মানে প্রত্যেকটা সমান সমান বাহু আঁকলা। তারপরে কি করবা, ত্রিভুজটা অঙ্কন করবা। ত্রিভুজ কীভাবে অঙ্কন করবা, এই যে কোনো রশ্মি একটা নেবা, যে কোনো রশ্মি কি নেই, বিই নেই। হ্যাঁ, তারপরে বি নিলাম, বি থেকে কি এই যে পি বাই থ্রি সমান ব্যাসার্ধ নিয়ে পি বাই থ্রি এর সমান ব্যাসার্ধ নেবা, পি বাই থ্রি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি অংশ কেটে নিলাম, বিসি অংশ কেটে নিই। তারপরে আবার পি বাই থ্রি সমান ব্যাসার্ধ নিয়ে, সেম ব্যাসার্ধ নিয়ে, কারণ তিনটা বাহু হয়তো সমান, তাই না? পি বাই থ্রি সমান ব্যাসার্ধ নিয়ে সি বিন্দু থেকে উপরের দিকে একটা বৃত্তচাপ আঁকলাম, আবার বি বিন্দু থেকে কি একই দিকে আর একটা বৃত্তচাপ আঁকলাম। মনে করা কি বৃত্তচাপ দুটা এ বিন্দুতে ছেদ করেছে। এখন এ এর সাথে বি যোগ করব আর কি সি যোগ করব, তাহলে কি এ বি সি হবে কি উদ্দিষ্ট ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। হ্যাঁ, কি হয়ে গেছে আমাদের সমবাহু ত্রিভুজ, তিনটা বাহু সমান। তো এটাই হচ্ছে সমবাহু ত্রিভুজের যদি পরিসীমা দেওয়া থাকে তাহলে কি তোমরা এভাবে করতে পারো, অথবা তোমার যদি বলে সমবাহু ত্রিভুজের একটা বাহু দেওয়া থাকে তাহলে তো একটা বাহু সমান করে বিসি অংশ কাটবা, একই দিকে দুইটা বৃত্তচাপ আঁকবা, শেষ। ঠিক আছে।